আগামী এক সপ্তাহের ভিতরে এটিএম আজহারুল ইসলামের মুক্তি না দিলে মুক্তি আদায় করার জন্য কি করা লাগে সেটাই আমরা শুরু করব। প্রয়োজনে রাজপথ অবরুদ্ধ করে আমরা প্রয়োজনে ঘেরাও দিব, যেখানে যেখানে ঘেরাও দেওয়া লাগে আমরা আমাদের নেতাকে মুক্ত করে আনবো ইনশাআল্লাহ। আপনারা অনেকে রাজনীতিকে ব্যবসা বানাইছেন, এই রাজনীতিকে ব্যবসা বানাইছেন যারা, এরাই বাংলাদেশে দুর্নীতির বিস্তার ঘটিয়েছেন। রাজনীতি করতে হলে বাপের পকেটের টাকা ব্যয় করে রাজনীতি করতে হবে। চান্দাবাজ, দুর্নীতিবাজ, দান্দাবাজ, ফটকাবাজ বাংলাদেশের মানুষ দু চোখে তাদেরকে ঘৃণা করে। এদেরকে যারা লালন করে তাদেরকে আমরা চিনি, তারা ওই তথাকথিত রাজনীতিবিদ, রাজনীতিকে যারা ব্যবসা হিসেবে গ্রহণ করেছে। সংগ্রামী ভাইরা আমার, জামাত ইসলামীর ভাইদের প্রতি আমার বক্তব্য হচ্ছে, জামাত ইসলামী হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা কোনো দলের নাম নয়। জামাত ইসলামী এদেশের মাটি এবং মানুষের দল। এদেশের মানুষের সবচেয়ে প্রাণপ্রিয় কাফেলার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামের ভাইদেরকে জনগণকে আস্থায় আনতে হবে, আপনাদেরকে জনগণের আস্থাভাজন হতে হবে। জামাত ইসলামীর এখন কাজ কি? আমাকে যদি প্রশ্ন করেন জামাত ইসলামীর এক নম্বর কাজ কি, আমি বলবো জনগণের সাথে সংযোগ স্থাপন করা। জামাত ইসলামের এক নম্বর কাজ কি? যেখানে যাকে পাওয়া যাবে সালাম দেওয়া, বুকে জড়িয়ে ধরা, কপালে চুমু দেওয়া। যদি রাস্তার ধুলি মাখা ধুলিমলিন একটা মানুষ পাওয়া যায়, তাকে ধরে উঠাবেন, পারলে তার গায়ে একটা ভালো কাপড় দিয়ে দিবেন, তার কপালে একটা চুমু এঁকে তার কাছে দোয়া চাইবেন, তোমার এই যে ধুলি মাখা জীবন এটি থাকবে না, জামাত ইসলামী ক্ষমতায় আসলে তোমাদের জন্য এমন ব্যবস্থা করবে ধুলোমলিন কোনো মানুষ বাংলাদেশে থাকবে না। জামাত ইসলামের কাজ যদি এখন বলেন, আমি বলবো আপনারা এদেশের সম্মানিত আলেমদের কাছে যান, ওলামায়ে কেরামের কাছে যান, মসজিদের ইমামের কাছে যান, মুয়াজ্জিনের কাছে যান, খতিবের কাছে যান, মসজিদ কমিটির সভাপতির কাছে যান, সেক্রেটারির কাছে যান, কমিটির মেম্বারদের কাছে যান, বাজার কমিটির সদস্যদের কাছে যান, বাড়ি মালিক সমিতির সদস্যদের কাছে যান, আপনারা শ্রমিকের কাছে যান, যুবকের কাছে যান, ছাত্রদের কাছে যান, শ্রমিক ভাইয়ের কাছে যান, রিক্সার ড্রাইভার ভাইয়ের কাছে যান। আপনারা গিয়ে তাদেরকে একটু কথা বলেন, তাদেরকে একটু সালাম দেন, তাদেরকে আপনাদের পরিচয় তুলে ধরেন, তাদেরকে একটু আশাবাদী করেন। তাদেরকে বিগত তিপ্পান্ন বছরে বাংলাদেশে জামাত ইসলামী যে জনকল্যাণমূলক কাজ করেছে, শিক্ষা প্রতিষ্ঠান করেছে, হাসপাতাল করেছে, মেডিকেল কলেজ করেছে। জামাত ইসলামী বাংলাদেশকে গড়ে তোলার জন্য বেসরকারিভাবে যে অবদান রেখেছে, সেই অবদানের কথা তাদেরকে শোনান। আগামী দিনে জামাত ইসলামী কি করতে চায় এটাও তাদেরকে জানান এবং তাদের কাছে কোরআন তুলে ধরেন, হাদিস তুলে ধরেন, ইসলামী সাহিত্য তুলে ধরেন। তাদের জীবনের সুখ দুঃখের সাথে আপনারা অংশীদার হন। কোনো মানুষ তার মেয়ের বিয়ে দিতে পারছে না, আপনারা দায়িত্ব নেন। কোনো বিধবা বোন তার কেউ দেখার নেই, আপনারা তার দায়িত্ব গ্রহণ করুন। কোন শ্রমিক ভাই তার উপার্জিত শ্রমের পয়সা দিয়ে সংসার চালাতে পারছে না, তার জন্য কি করা যায় আপনারা তালিকা করেন, তার জন্য ব্যবস্থা গ্রহণ করেন। কোন মানুষ অ্যাক্সিডেন্ট করে তার সব কিছু সর্বস্ব হারিয়েও তার চিকিৎসার খরচ বহন করতে পারছে না, হাসপাতালে যান, এমডিকে বলেন, চেয়ারম্যানকে বলেন, ডাক্তার সাহেবের পায়ে ধরেন, ওই ভাইটির চিকিৎসার খরচ বিল কমানোর জন্য আপনারা একটু দায়িত্ব পালন করেন। আপনারা বসে থাকবেন না, আপনারা বসে থাকলে ওই ষড়যন্ত্রকারীরা জাতিকে দ্বিধা বিভক্ত করে ফেলবে, জাতিকে বিভ্রান্ত করে ফেলবে। তারা আবারও এদেশে ফেসিবাদ কায়েমের জন্য চক্রান্ত শুরু করে দিয়েছে। এটাকে যদি রুখে দিতে হয়, জনগণের ঐক্য আমাদেরকে কায়েম করতে হবে। সেজন্য জামাত ইসলামীর ভাইরা, আপনারা অতীতে যা কাজ করেছেন, অতীতে কাজ করতে গিয়েও আপনারা থমকে দাঁড়িয়েছেন, ফেসিবাদী শক্তি আপনাদের পথ চলাকে রুদ্ধ করেছিল, আপনাদেরকে কাজ করতে দেয় নাই। এখন তো আপনাদের সামনে কাজ করার একটা সুযোগ তো আছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে বেশি বেশি করে মানুষের সাথে মিশে গিয়ে তাদের কাছে জামাত ইসলামীর দাওয়াত তুলে ধরার জন্য, তাদেরকে সহযোগী বানাবার জন্য যে ভূমিকা পালন করা দরকার, সাহসিকতার সাথে, ইমানদারিতার সাথে, আন্তরিকতার সাথে, একাগ্রতার সাথে জনগণের কাছে পৌঁছে তাদের কাছে জামাতের বক্তব্য তুলে ধরার জন্য যে হিম্মত দরকার, যে জ্ঞান দরকার, যে চারিত্রিক দৃঢ়তা দরকার, যে চারিত্রিক মাধুর্যতা দরকার, যে হাসি মুখে মানুষের সাথে মেশা দরকার, এর জন্য যে শ্রম দরকার, এর জন্য যে ত্যাগ দরকার, এর জন্য যে কষ্ট করা দরকার, ঘাম জড়ানো দরকার, এটা করতে কি আপনারা রাজি আছেন? কে কে রাজি আছেন দেখি, কে কে রাজি আছেন? আপনারা জনগণের কাছে যাবেন এবং জনগণকে এদেশে আল্লাহর আইনের, আল্লাহর যে বিধান রয়েছে সেই বিধানের ভিত্তিতে এদেশের শিক্ষা ব্যবস্থা চলবে, স্বাস্থ্য ব্যবস্থা চলবে, সংস্কৃতি চলবে, রাজনীতি চলবে, পার্লামেন্ট চলবে, বিচার বিভাগ চলবে। আজকে যদি আল্লাহর আইনে বিচার বিভাগ চলতো, এটিএম আজহারুল ইসলাম কি এখনো জেলে থাকতো?
মানবিক কজে ওই দিনই ওই দিনই যেদিন দেশ স্বাধীন হলো, ওই দিন অথবা তার পরের দিন বিশেষ অর্ডারে এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের রাজনীতির এক নক্ষত্রের নাম। এই রাজধানীকে গড়ে তোলার জন্য, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য তার যে সংগ্রাম, তার যে অবদান, এটা কি আমরা বলতে পারবো? আজকে শুধু জামাত ইসলামী করেন এই অপরাধে তিনি এখনো রিলিজ পেলেন না। আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি, আগামী এক সপ্তাহের ভিতরে এটিএম আজহারুল ইসলামের মুক্তি না দিলে মুক্তি আদায় করার জন্য কি করা লাগে সেটাই আমরা শুরু করব। প্রয়োজনে রাজপথ অবরুদ্ধ করে আমরা প্রয়োজনে ঘেরাও দিব, যেখানে যেখানে ঘেরাও দেওয়া লাগে আমরা আমাদের নেতাকে মুক্ত করে আনবো ইনশাআল্লাহ। আজকে বড় অবাক লাগে, পতিত স্বৈরাচার বুঝতে পেরেছে রাজনীতির অঙ্গনে জামাত ইসলামীর ভূমিকা কি, সেজন্য আন্দোলন করলো ছাত্ররা, আন্দোলন করলো এদেশের আবাল বৃদ্ধ বনিতা। হ্যাঁ, আমরাও সেই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার, কিন্তু নিষিদ্ধ করলো শুধু জামাত ইসলামীকে, ছাত্র শিবিরকে। ছাত্র শিবিরকে জামাত ইসলামীকে রাজাকার বলার এক সপ্তাহের মধ্যে আন্দোলনের পারদ আকাশচুম্বী হয়েছিল। আর জামাত ইসলামীকে নিষিদ্ধ করার বাহাত্তর ঘন্টার মধ্যে চোদ্দ গোষ্ঠী সুদ্ধা বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিল হাসিনা। জামাত ইসলামীর সাথে আল্লাহর রহমত আছে। যারা ষড়যন্ত্র করেন আল্লাহরে একটু ডরায়েন। আমরা কোনো দল বা কোনো নেতার আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করি না, আমরা ওই আল্লাহর কথা অনুযায়ী ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমরা সেই আল্লাহর আদেশ পালন করি। আমাদের সাথে ষড়যন্ত্র, আমরা যদি আল্লাহর জন্য কাজ করে থাকি, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে আপনাদের বিরুদ্ধে আল্লাহ ষড়যন্ত্র করবেন। অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যদি মুসলমান হয়েও আল্লাহকে না ডরান, যদি মুসলমান হয়েও আল্লাহর আইনকে সম্মান না করে মানুষের তৈরি করে আইনের জন্য কাজ করেন, মুসলমান জেনে রাখেন আল্লাহ পরিষ্কার বলেছেন, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আপনি বলবেন মুসলমান, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর ইশতেহার তৈরি করবেন, সেকুলার ইশতেহার, ধর্মনিরপেক্ষ মতবাদের ইশতেহার তৈরি করবেন, একবারও বলবেন না আপনারা ক্ষমতায় গেলে ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করবেন, ইসলামী অর্থনীতি চালু করবেন, আপনারা ক্ষমতায় গেলে বিচার বিভাগে আল্লাহর আইনের প্রতিষ্ঠা হবে। এগুলো না বলে মুসলমানের দেশের মুসলমানদের ভোট আপনারা পাবেন। ভালো করে লেপ কাতা গায়ে দিয়ে ঘুমান। এইবার বাংলার জনগণ এই ওয়াদা ছাড়া যারাই ক্ষমতায় যাবেন, শিক্ষা ব্যবস্থা থেকে যৌনতা, পৌত্তলিকতা, মুশরিকতাকে পরিহার করা এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা তৈরি করার ঘোষণা দেওয়া ছাড়া আপনারা ভোটের নাগাল পাবেন না। সুদমুক্ত অর্থনীতি প্রতিষ্ঠা করে জনগণের মাঝে ব্যাপক ভিত্তিক মানুষ যাতে তার মেয়ের বিয়ের সময়, বছরের শুরুতে ছাত্র ভর্তি করানোর সময়, কিংবা বড় কোনো অসুখ বিসুখ হলে কিংবা দুর্ঘটনার শিকার হলে তার যখন একটু অর্থ কড়ি লাগে, ঋণ লাগে, এই ঋণ বিনা সুদে জনগণকে দিতে হবে। এই ধরনের কাঙ্ক্ষিত ব্যবস্থা ছাড়া, ওয়াদা ছাড়া, গতানুগতিক আমরা এন করেঙ্গা তেন করেঙ্গা এইসব কথা বইলা জনগণের ভোট আর পাওয়া যাবে না।